কেউ যদি মৃত্যুবরণ করে থাকে তাকে কিন্তু আবার জীবিত করা সম্ভব। বিজ্ঞানের এই নতুন আবিষ্কারকে গোটা বিশ্বকে চমকে দিয়েছে। একজন মৃত্যু ব্যক্তিকে বিজ্ঞান আবার কিভাবে জীবিত করবে, চলেন ওই বিষয়ে আলোচনা শুরু করি। আমরা সবাই জানি আমিও একদিন মরবো, আপনিও একদিন মরবেন, প্রধানমন্ত্রীও একদিন মরবে, রাষ্ট্রপতিও একদিন মরবে, পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তিও একদিন মারা যাবে, পৃথিবীর সবচাইতে গরিব ব্যক্তিও একদিন মারা যাবে। গরু, ছাগল, বাঘ, ভাল্লুক, হাতি সবারই কিন্তু একদিন না একদিন মরতেই হবে। যারই আত্মা আছে তারই একদিন না একদিন মরতেই হবে। আমেরিকার একটি হসপিটাল আছে, সেখানে পরীক্ষা নিরীক্ষা চলছে আমরা সবাই কিভাবে সারা জীবন বেঁচে থাকতে পারবো। আমেরিকার ওই হসপিটালে মৃত্যুবরণ করা ব্যক্তির ডেড বডিটা সংরক্ষণ করা হয়। ভবিষ্যতে যদি উন্নত টেকনোলজি আসে তাহলে ওই মৃত্যুবরণ করা ব্যক্তিকে আবারও জীবিত করা হবে, অথবা সেই মৃত্যু ডেড বডির সমস্ত স্মৃতি মেমোরি সিস্টেম করে কম্পিউটারে ভরানো যাবে। আমেরিকার এরিজোনা শহরে অনেক বড় একটি অফিস আছে, সেই অফিসটির নাম অ্যালকোর। অফিসটাকে যদি আপনি বাহির সাইড থেকে দেখেন তাহলে আপনি সাধারণ অফিস বিলা ভাববেন, কিন্তু ওই অফিসের ভিতরে যখন যাবেন তখন কিন্তু আপনি অবাক হয়ে পড়বেন। সেই অ্যালকোর অফিসের ভিতরে অনেক বড় বড় চেম্বার দেখতে পারবেন। সেই চেম্বার থেকে সব সময় এক ধরনের ধোঁয়ার মতো গ্যাস বাইর হয়ে থাকে। সেই চেম্বারের ভিতরে তিনশো থেকে প্রায় তিনশো পঞ্চাশটি ডেড বডি সংরক্ষণ করে রাখা হয়েছে। মাইনাস দুইশো ডিগ্রি সেলসিয়াসে সেই ডেড বডি গুলো সেখানে সংরক্ষণ করে রাখা আছে। নেক্সট এক হাজার বছর পর্যন্ত সেই ডেড বডি গুলো সেখানে অক্ষতভাবে সংরক্ষণ থাকবে। সেই ডেড বডি গুলো ওখানে কি জন্য রাখছে সেই কথা শুনলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। তাদের বিশ্বাস ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞান আরো উন্নত হবে। চিকিৎসা বিজ্ঞান উন্নত হওয়ার পরে একজন মৃত্যু ব্যক্তির ভিতরে আবারও আত্মা ঢুকানো যাবে এবং ওই মৃত্যু ব্যক্তি আবার জীবিত হয়ে আমাদের মতো সাধারণভাবে চলাফেরা করবে। ওই স্বপ্ন নিয়ে অনেক মৃত্যু ব্যক্তি তাদের ডেড বডি ওখানে সংরক্ষণ করে রেখেছে। সেখানে যে শুধু মানুষের ডেড বডি আছে তা কিন্তু না, সেখানে কিন্তু কুকুর এবং বিড়ালের ডেড বডি সংরক্ষণ করে রাখা হয়েছে। আমেরিকার কিছু কিছু ধনী মানুষের বিশ্বাস ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞান উন্নত হয়ে আবার মৃত্যু মানুষকে জীবিত করতে পারবে। এই বিশ্বাস যারা করে তারাই অ্যালকোর অফিসে গিয়ে চুক্তি করে নিজের ডেড বডি সংরক্ষণ করে রাখার জন্য। সেখানে যদি আপনার ডেড বডি সংরক্ষণ করে রাখতে চান তাহলে দুই লাখ চল্লিশ হাজার ডলার লাগবে, ভারতীয় হিসাবে প্রায় দুই কোটি টাকারও উপরে দাঁড়ায়। অ্যালকোরে যদি কেউ দুই লাখ চল্লিশ হাজার ডলার জমা দেয় তাহলে ওই ব্যক্তি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে অ্যালকোরের অফিস থেকে মানুষ যাবে এবং তার ডেড বডিটা নিয়ে আসবে। পরে তার ডেড বডিটা পরীক্ষা নিরীক্ষা করার পরে তার ডেড বডিটা সংরক্ষণ করে রেখে দিবে হাজার হাজার বছরের জন্য। ভবিষ্যতে তাদেরকে যাতে আবার জীবিত করা যায় এই জন্য তাদের ডেড বডি সংরক্ষণ করে রেখে দেয় অ্যালকোর। সেখানে ডেড বডির উপরেও শরীরের মেন মেন বস্তুগুলো সংরক্ষণ করে রাখে।
ধরেন ওখানে শুধুমাত্র আপনার মাথাটুকু সংরক্ষণ করে রাখবেন, ভবিষ্যতে যাতে আপনার স্মৃতিগুলো আপনার মেমোরিগুলো ট্রান্সফার করে অন্য একজনকে দিতে পারে। যার মাথার ভিতরে আপনার স্মৃতিগুলো ট্রান্সফার করে দিবে ওই ব্যক্তির মেমোরিগুলো ডিলিট করে দিবে। উদাহরণে আপনাদেরকে বুঝাচ্ছি, যদি একজন জীবিত ব্যক্তির মেমোরিটা ডিলিট করে দিয়ে আপনার মেমোরিটা সেখানে ঢুকানো হয়, তাহলে কিন্তু তার স্মৃতিগুলো ভুলে যাবে, আপনার স্মৃতিগুলো তার ভিতরে ঢুকে যাবে। আপনি কি চিন্তা করতে পারছেন তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কোথায় নিয়ে গেছে? একজন বিজ্ঞানীর মেমোরি যদি একজন সাধারণ ব্যক্তির মেমোরি ডিলিট করে ওই বিজ্ঞানীর মেমোরি যদি সাধারণ ব্যক্তির মেমোরিতে ঢুকানো হয়, পরে কিন্তু ওই সাধারণ ব্যক্তি কিন্তু সাধারণ থাকবে না, ওই সাধারণ ব্যক্তি কিন্তু পরে বিজ্ঞানী হয়ে যাবে। এই ধরনের চিন্তা চর্চা করে আছে অ্যালকোর কোম্পানি। ওখানে প্রায় সাতশোর মতো ডেড বডি সংরক্ষণ করে রেখেছে। সেখানে আপনি ডেড বডি ইচ্ছা করলেই রাখতে পারবেন না, ওখানে আপনি জীবিত থাকা অবস্থায় রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন ফিস হিসাবে দুই লাখ চল্লিশ হাজার ডলার জমা দিতে লাগবে সেখানে। ধরেন আপনার ফ্রিতেই ওখানে আপনার ডেড বডি রাখতে চাইলো অ্যালকোর কোম্পানি, আপনি কি আপনার ডেড বডি সেখানে দিতে চান? এই অ্যালকোর কোম্পানির বিরুদ্ধে অনেকেই বলে আছে অ্যালকোর কোম্পানির যেটা চিন্তাধারা, এই চিন্তাধারা কখনো বাস্তব করা সম্ভব না। আপনি কি বিশ্বাস করেন ভবিষ্যতে অ্যালকোর কোম্পানির চিন্তাধারা কি বাস্তব হবে? আমার একশো পার্সেন্ট বিশ্বাস এই অ্যালকোর কোম্পানির চিন্তাধারা কখনো বাস্তব হবে না, কারণ যারই আত্মা আছে তারই একদিন না একদিন মরতেই হবে। সেই ব্যক্তিকে কখনো জীবিত করতে পারবে না সাধারণ একজন মানুষে। এই অ্যালকোর কোম্পানির চিন্তাধারা ভবিষ্যতে কি বাস্তব হবে? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।